করছো লিমা বই তুমি?
আজকে হচ্ছে ভাপা পিঠা বানাচ্ছি।
তো ইন্ট্রোটা দিয়ে দে আগে। তো ইন্ট্রো না দিয়ে কি জন্য আগে ভাপা পিঠা বানাচ্ছিস?
ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? তো আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আজকে ভাপা পিঠা বানাচ্ছি। শীত তো চলে এসেছে তাই না? ভাপা পিঠা তো খেতে হবে।
ভাপা পিঠাটা কিন্তু আমরা নিজেরাই হচ্ছে পাটাতে হচ্ছে চালটা ভিজিয়ে দিয়েছি, পোলাওয়ের চাল সহ, ভাতের চাল পোলাওয়ের চাল মিক্স। তারপরে এই যে দেখেন কি সুন্দর করে হচ্ছে এই যে লিমা হচ্ছে আটাটা মেখে নিছে, নিচে নিয়ে তারপর হচ্ছে একটু ফিনিশিং দিচ্ছে।
ফিনিশিং দিচ্ছি একটু, কারণ গোটা গোটা হয়ে গেছে না, এটা দিলে তো ভাপা পিঠাটা গোটা গোটাই হবে, এই জন্য হচ্ছে একটু ফিনিশিং দিচ্ছি।
হ্যাঁ
এই তো দেখো আপু এদিকে নিচের দিকে কি সুন্দর পড়ছে না?
দেখাচ্ছি। হ্যাঁ
আরে আমাদের জানলাটা তো না ভেঙে গেছে গাইস, তো কি করবো, তাই হাত দিয়ে হচ্ছে আমরা ফিনিশিং দিচ্ছি একটু।
এটা হাত দিয়ে ছাড়া হবে না তো, এটা তো ভিজা ময়দা, ময়দা বলছি, চালের গুঁড়া।
হ্যাঁ এটা ভিজা, এটা হচ্ছে চালের গুঁড়োটা হচ্ছে আমরা আজকে পাটাতে বাটেছি নিজের হাতে।
পাটাতে চালটা ভিজাই দিয়েছিলাম, তারপরে চালটা ছেঁকে নিয়ে ছাদের উপরে দিয়ে ঝরঝরা করে তারপর হচ্ছে গিয়ে আমরা পাটাতে আর হচ্ছে মানে পাটাতেই বেটেছি।
হ্যাঁ
আল্লাহ আমার ফোনটা শেষ। পাটাতে বেটে নিয়ে তারপর হচ্ছে এই যে এত সুন্দর করে করে সব কিছু ছাকার পর গাইজ আমরা ধুপি বানাবো, ভাপা পিঠা, আমরা ধুপি বলি রাজশাহীর ভাষায়। আর হচ্ছে ধুপিটা বানাবো, এই যে দেখেন আজকে ধুপিটা অনেক মজা হবে গাইজ, সবাইকে দাওয়াত করলাম, সবাই চলে আসবেন। এই যে এটা হচ্ছে নারকেল কোড়া, নারকেল কোড়াটা দিয়ে এই যে দেখেন আমার ফোনটা পড়ে যায়, খালি আমার হাত থেকে খালি ফোন পড়ে যায়। এই যে এটা হচ্ছে নারকেল কোড়া, আমি কুড়ে রাখছি, নারকেলটা কুড়ে কুড়ে রাখছি। আর এই যে এটা হচ্ছে খেজুরের গুড়, ফ্রিজে ছিল আর আগের বছরের, তা আমি আবার ভাবলাম যে এটা দিয়ে ভাপা পিঠাটা বানাই ফেলি। আর এই যে মাটির হাঁড়িতে হচ্ছে পানি দিচ্ছে। লিমা ভাপ উঠে গেছে, এই যে ভাপ উঠে গেছে, হ্যাঁ ভাপ উঠে গেছে।
উঠে গেছে, আমারও হয়ে গেছে এদিকে দেখো সব শেষ, এটাই শেষ।
এই যে লিমা হচ্ছে নিচে বসছে। গাইজ কিছু মনে করেন না, আমরা যেভাবে চলি সেভাবে ভিডিও দিই, ওভার অ্যাক্টিং করার দরকার নাই, যেভাবে থাকি সেভাবেই ভিডিও দিই।
হ্যাঁ আমরা যেভাবে থাকি সেভাবে
আমরা অত মেকআপ করার ইয়া করার এত ফিনিশিং দেওয়ার কোনো ইয়া নেই।
শেষ আমার দেখো,
এই তো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
কারণ আমরা গরিব।
হ্যাঁ কারণ আমরা গরিব। আল্লাহ, লিমা গরিব, লিমা গরিব।
হয়ে গেছে। ওয়াও দেখো কি সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমরা এটাতে করে বানাবো, এটা হচ্ছে নিয়ে এসেছি, আর এটাতে করে প্রত্যেকবারই বানার খুবই সুন্দর হয়।
দিবা কিসে?
এটাতে খুবই সুন্দর হয় পিঠা।
হ্যাঁ
এটা দিবা কিসে?
পিঠাগুলো আপনাদেরকে দেখাবো।
তারপরে হচ্ছে তুমি হচ্ছে আমাকে নারকেল দাও, তারপরে হচ্ছে
ও গুড়।
ওই যে নারিকেল দেখেন কতজন চলে আসছে ভাপা পিঠা খাইতে গাইজ।
গুড়। তো এই তো নারকেল, আর আমাকে সাহায্যও করে সব সময়।
সবাই, আর আমরা সবাই হচ্ছে নারকেল কোড়া।
এই তো গাইস এটা হচ্ছে নারকেল, এক্ষুনি হচ্ছে তুমি কুড়ে দিলে, আর এটা হচ্ছে গুড়। এখন হচ্ছে আমি বানানো শুরু করব, মানে সাজিয়ে নিচ্ছি আগে।
এই যে সব কিছু সুন্দর মতো রেখে দিছি, এখন শুধু বানানোর পালা।
ভাব উঠে গেছে তাই না?
হ্যাঁ, ভাপ উঠে গেছে।
এখন হচ্ছে
ক্যামেরাম্যান যদি পড়ে যায় গাইজ কিছু মনে করেন না, ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে ক্যামেরা করতে করতে।
তো ফার্স্টে আমি সুন্দর করে নিয়েছি, আপনাদেরকে দেখাই। এদিকে আসো, এদিকে আসো, দেখাও।
আচ্ছা চলে আসছি।
এই তো ফার্স্টে হচ্ছে আমি সুন্দর করে বাটিতে নিয়ে নিয়েছি অল্প করে, এখন দিয়ে দিব গুড়।
হ্যাঁ, গুড়, খেজুরের গুড়।
হ্যাঁ, এই গুড়টা আমাদের হচ্ছে এবার আমরা
আন্টি গুড় বেশি দাও।
আন্টি গুড় বেশি দাও তাই বলছে আরেকজন।
মানে লাভার মতন যেন পড়ে, তাই না?
হ্যাঁ
ও লাভার মতন পছন্দ করে মৌ বেশি।
আচ্ছা, ওটা পরে করো লাস্টে। এখন হচ্ছে নারকেল কোড়া।
আর এখন বেশি করে করে এখন নারকেল এরকম করে আমরা প্রত্যেকবার, অনেকে হচ্ছে নারকেল লম্বা লম্বা করে কাটে, কিন্তু আমরা লম্বা লম্বা করে কাটতে পারি না।
হ্যাঁ নারকেল, কিন্তু এটাই বেশি ভালো লাগে কুচি করাটাই।
আর এখন এর উপরে দিয়ে দিব। আগে আমি ছোটবেলায় ভাপা পিঠা বানাতাম জানো আপু কি করে?
কি করে?
এভাবে। রাবিশ আছে না আপু, জানি না অনেকে চিনবে কিনা।
ও বুঝেছি, বালি দিয়ে। আমিও ছোটবেলায় খেলা করলে বালু দিয়ে।
বালিশটা হচ্ছে আটা আর রাবিশটা হচ্ছে গুড়, আর ইটের কুচি কুচি পাথর হচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে না না না, আর এই ধুপি বানানোর ইয়েটা কোনটা নিতাম জানো? ওই যে মাটির ঢাকুন আছে না, ঢাকুনের যে মাথা।
আমি তো মিরিল আছে না আপু, ওইটা নিতাম, মিরিলের খাপ।
হ্যাঁ, মেরিলের কোটা। আচ্ছা যাই হোক, আমিও খেলতাম এরকম ছোটবেলায়। এ তো হয়ে গেছে গাইজ। এখন এটা বসাই দিয়ে লিমা আবার আর একটা। এই তোমরা হচ্ছে একটা হাঁড়ি রেডি করছো বা কিছু রেডি করছো ঢাকার জন্য?
ও একটা একটা করে খাবে নাকি, নাকি গুড়টা তুলে আমি জানি না।
সবাই তুলেছে, আমাকে প্রাইভেট যেতে হবে।
আর এখন হচ্ছে আমার রেডি। এখন হচ্ছে আমি চলো এখন দিই।
এখন হচ্ছে সরো সরো তোমরা সরে যাও।
ফুটেছে কি আদৌ নাকি আমার বোন?
ফুটেছে।
না ফুটলে তোমার খবর আছে।
ও না ফুটেনি, কিন্তু ভাপ উঠতেছে।
ভাপ উঠবে না, যখন হচ্ছে পানিটা কেবল গরম হবে তখন তো ভাপটা উঠবে, কারণ এদিক দিয়ে কোনো দিক দিয়ে ভাপটা বের হবে না, কারণ সব দিক তো ঢাকা।
আল্লাহ
আর এটুকুই খালি ফুটো আছে, আর এটুক দিয়ে বের হবে। আর তুমিও না আগে থেকে আমাকে। আর আমি দেখছেন গাইস আমি রেডি করে বসে আছি কত তাড়াতাড়ি। আর এদিকে
আল্লাহ, এই পানি তাড়াতাড়ি ফুট, তাড়াতাড়ি ফুট। লিমা রেডি হয়েছে, ধুপি খাবে সবাই, আমরা সবাই আজকে ধুপি খাবো গাইজ।
আমি নিয়ে রেডি করে আছি। আচ্ছা ততক্ষণ আমরা হচ্ছে হাঁড়িটা রেডি করি, তাহলে তো হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, সুন্দর মতো রেখে দাও। ওই যে গামলাটা, মেলামাইনের গামলাতে ভালো হয় না, স্টিলের হাঁড়ি নাও একটা। এই
এটা আমি কি করে যে রাখবো,
এখানে রেখে দিলেই তো হয় রে। হ্যাঁ আচ্ছা,
এখানে থাকে, এটা ভালো ঢাকনা। এখন কিসে ধোয়া? আগে আমাকে হাতটা ভিজতে হবে।
ওই যে হাঁড়ি নিচে দেখো কতটি পাল্লা আছে, সেটা দিয়ে দাও তাড়াতাড়ি, পানি ফুটে যাবে, ফুটে যাবে।
হ্যাঁ তো
পানিটা ফুটতেছে, আর আমার বোন বলছে কি পানি ফুটেনি।
গাইস এখন ফুটে গেছে, এটা কি আটবে? বিসমিল্লাহ। ফার্স্ট ঢুপি এবছরে ভালো হোক, দোয়া করে দিলাম।
এবছর প্রথম আমাদের হচ্ছে ধুপি খাওয়া।
ভাপা পিঠা ইয়া এখন আমি দিয়ে দিয়েছি।
গাইস দেখা যাক গাইস এটা কেমন হয়। আমাকে একটা টিস্যু এনে দাও, আমি হচ্ছে এটা মুছবো।
লিমা একটা ধুপি বানাইতে দিয়েছে, আর একটা বানাচ্ছে।
আর একটা বানাচ্ছি, মানে রেডি করে ধুচ্ছি। আপু ধুপি আর তো এটাই করে না, যার ধুপি বিক্রি করে।
লিমাকে একটা ধুপি বিক্রি করার দোকান দিয়ে দি না,
না আমি বাসায় বানাবো, বাসায় খাবো, দরকার নাই।
একটা দোকান দিয়ে দিলি লিমা ধুপি আলি হয়ে যাবে।
এখন হচ্ছে আমি আবারও নারকেল দিচ্ছি, মানে এটা রেডি করে ধুচ্ছি, একটা তো হয়ে যাবে।
নারকেল দিচ্ছে।
কে কে তো নারকেল পছন্দ, কিন্তু আমার নারকেল ধুপিটা ভালো লাগে না, জানি না কেন, তুস তুস লাগে কেমন যেন।
আমার ভালোই লাগে। ওদের তো ধুপিরও বোধহয় ভাপ উঠে গেছে। লিমা
দেখছি গাইস, দাঁড়ান দেখছি, আগে এটা রেডি করে নি।
লুকাইতেছিস কেন? সবগুলো আজকে রান্নাঘরে, আজকে হ্যাঁ আজকে সবগুলা রান্নাঘরে।
খাবে ভাপা পিঠা খাবে তো এই জন্য। তো গাইস রেডি।
এটা কি হইলো? হয়ে গেছে, হয়ে গেছে
ওয়াও, গরম গরম ভাপা পিঠা
একটা পরিষ্কার।
কি সুন্দর হয়েছে দেখেছো?
ওয়াও, লিমা এটা ঢাকনা দিয়ে ঢেকে দাও। দেখেন কত সুন্দর হয়েছে ধুপিটা।
এখন আরেকটা দিচ্ছি, আর এদিকে ভাব।
এখন আর একটা বসাইতেছে।
বিসমিল্লাহ।
জানি না কেন লিমা এই জিনিসটা খুবই সুন্দর বানাইতে পারে। লিমার হাতের ধুপি যে একবার খাবে উফ পাগল হয়ে যাবে।
কি বলো আপু,
সত্যি অনেক মজা হয়, সত্যি বলতেছি।
আর সবাই নামও করে তাই না বলো?
হ্যাঁ সবাই নাম করে।
ওইটা তোমার শাশুড়িকে দিয়ে দাও না, তোমার শাশুড়ি কখনোই খাওয়ার লেগে রান্না ঘরেই আছে।
তুমি বানাও, আমি আমার শাশুড়িকে ওইটা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাও আমাদের হয়ে গেছে ফাইনালি। এই তো গরম গরম।
একদম, হ্যাঁ একদম সুন্দর সুন্দর। এটা আবার আমার মাকে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে।
তোর মা এটা নিবে, ওটা সানকে দাও, কারণ তোর মা এটা নিজের হাতে, না নিজের হাতে না, আমি তো বানাইছি কিন্তু উপকরণগুলো দিয়েছে।
উপকরণগুলো দিছে, নিজে খাবে তাই।
বিসমিল্লাহ। হ্যাঁ মানে বেশি করে গুড় দাও বলছে, যেন আমার মতন করে, এটা বলছে।
আচ্ছা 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 আচ্ছা। আর একজন আবার টেবিলে খাইতে বসছে গাইজ, দেখাই দিই একটু। ওই যে আমার শাশুড়িটা এখানে খাইতে বসছে, জানি না আমার মা খাবে।
আপনার মা দৌড় দিল কেন? ভাই
শাশুড়ি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
কি আছে?
না আমি খাবো না, আমি খাবো না।
টিস্যু এনে দাও।
মজা, অনেক মজা হয়েছে। খাও খাও খাও।
গরম তো।
গরম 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 খেতে মজা। এখন আমার ছেলেটাকে দিলে গা শান্তি। ও তোমার বান্ধবীকে খাওয়াবো, সাদিয়াকে খাওয়াবো।
সাদিয়াকে। হুম।
সাদিয়াকে দিয়ে আসি গা আমি দুইটা মুখ গরম গরম দিয়ে আসি।
হ্যাঁ আপু গরম গরম দিয়ে
হ্যাঁ সাদিয়াকে।
প্রাইভেটে যাবে আবার ওরা।
খাও তাহলে তুমি।
নারকেল বেশি হয়েছে, ভালো লেগেছে।
ভাল লেগেছে? এরে মা, আমার শাশুড়ির পছন্দ হয়েছে। এই যে গাইস, আপনারা কারা কারা খান, কারা কারা পছন্দ করেন এইরকমভাবে ভাপা পিঠা, মানে ধুপি, আমরা রাজশাহীর ভাষাতে ধুপি বলি, তো কারা কারা পছন্দ করেন আপনারা একটু জানাবেন, হ্যাঁ। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কেমন হয়েছে, কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তাহলে নেক্সট টাইম আপনাদের দাওয়াত থাকলো আমাদের বাসায়, হ্যাঁ, ভাপা পিঠার। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও মা।
আল্লাহ হাফেজ।